আসন্ন পুজোর প্রাক্কালে শিল্প শহরের বুটিক শাড়ির প্রদর্শনী ও মেলা। সাজতে বা সাজাতে কে না ভালোবাসে? সকলকে অপরূপা হতে ভিন্ন ধরনের নিত্য নতুন পোশাক, কসমেটিক্স, সকলের নতুন কিছু খুঁজে সেই সকল সামগ্রী নিয়ে আসন্ন পুজোর প্রাক্কালে কেনাকাটা হোক কলিকাতা সহ রাজ্যের বুটিক ও হস্তশিল্পীদের সমারোহে বুটিক শাড়ির প্রদর্শনী, এক্সিবিশন ও মেলা দু হাজার পঁচিশ। পিতৃপক্ষের শুরুতেই শিল্প তালুক হলদিয়া হাজরা মোড় পালকি অডিটোরিয়ামে শুরু হয়েছে বুটিক শাড়ির প্রদর্শনী ও মেলা। সামনে বিশ্বকর্মা, বাংলা বাঙালির হৃদয়ের দুর্গা উৎসব। ষষ্ঠী থেকে দশমী, অষ্টমীর ব্রত এবং দশমীর সিঁদুর খেলায় মাকে বরণ করতে এবং নিত্য নতুন পোশাক পরে পুজোর শুভেচ্ছা জানাতেই নিত্য নতুন ডিজাইনের পোশাক, কসমেটিক্স নিতে আসতেই হবে বুটিক মেলায়। হ্যাঁ, ঠিকই শুনছেন। এবারের এই প্রথম শিল্প শহরের হলদিয়া পৌরসভার নিজস্ব পালকি অডিটোরিয়ামে এগারো, বারো, তেরো সেপ্টেম্বর এই মেলায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাতের তৈরি জিনিসের সামগ্রী থাকছে। মেলায় প্রতিদিন খোলা হবে সকাল নটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত, জানালেন বুটিক মেলা এম কালেকশান সংস্থার কর্ণধার মিলন অধিকারী।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমাদের বুটিক মেলাটা শুরু হয়েছে আজ থেকে। এটা তিন দিনের জন্য থাকছে, আজ, কাল, পরশু, মানে এগারো, বারো, তেরোই সেপ্টেম্বর তিন দিনের জন্য আমরা আছি কলকাতা থেকে। টোটাল টোটাল বুটিকের ওপরে, আইটেমের উপরে আমরা বিজনেসটা কাজটা করি।
এখন পর্যন্ত কতগুলি স্টল রয়েছে এবং আগামী দিনে কি লক্ষ্য রয়েছে?
আমাদের টোটাল স্টলের টার্গেট হচ্ছে কুড়িখানা, যেখানে আমরা কিছু লোকাল লোককেও এখানে চান্স দিচ্ছি। অনেক লোকাল লোক আসার কথা আছে আগামীকাল থেকে, তারাও আসতে পারে, এসে এখানে স্টল লাগাতে পারে, তাদের জিনিস জিনিস থাকে সেগুলো নিয়েও তারা বুঝতে পারে।
এই বুটিক একটা মেলা করতে বুটিকটা কিভাবে এলো নামটা?
অ্যাকচুয়ালি বুটিক যে নামটা এসেছে এটা হচ্ছে অনেক পুরনো শব্দ। এটা হচ্ছে নিজস্ব যে বুটিকের একটা নিজের একটা যেটা বলে ছোট সংস্থা, এটা না আমি দোকান বলবো, না আমি একটা স্টোর বলতে পারি, না আমি কোনো বাড়ি থেকে বিজনেস এরকম না, নিজের হাতে তৈরি একটা জিনিস নিজের একটা ছোট জায়গার মাধ্যমে আমরা সেটাকে বার করছি, সেটাকেই বলা হচ্ছে বুটিক।
অনেকেই বলে যে মেলাতে একটু বেশি রেট ঠিক করে, আর সেটা কি বাস্তব?
হ্যাঁ, না অ্যাকচুয়ালি মেলাতে অবশ্য অবশ্যই মেলাতে চিপ রেটেড মাল থাকে, বাট দেখতে হবে সেই মেলাটা কী ধরনের মেলা। অ্যাকচুয়ালি আগে যে ধরনের মেলাগুলো হচ্ছে, বড় একটা মাঠের মধ্যে যেখানে নাগরদোলা থাকতো বা আরও অনেক কিছু জিনিসপত্র থাকতো, আমরা ঘুরতে যেতাম, বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করতাম। সেটাকেই আমরা কনসেপ্টটা চেঞ্জ করেছি আমাদের মানে গার্মেন্টসের ওপরে, যে আমরা দু থেকে তিন দিনের জন্য আমরা বিভিন্ন এরিয়াতে যাই, সেখানকার মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র তাদের হাতে তুলে দিই।
হ্যাঁ, কলিকাতা সকলেই যায় বিভিন্ন জায়গা থেকে মেলা জিনিস কেনার জন্য পুজোর সময়, কিন্তু কলিকাতা থেকে আপনারা একদম শহরে এলেন, একদম গ্রামীণ শহরগুলো বা মেদিনীপুর বা হলদিয়াতে শহরে এসেছেন, কেমন লাগছে?
আমরা মানে প্রতিটা জায়গায় যখনই যাই তাদের একটা ভালোবাসা, মানে ইভেন এটাও হয়েছে, আমি আজকে বলছি আপনাদের কাছে যে লাস্ট ইভেন্ট ছিল আমার কাঁথিতে, ওখানে কাস্টমার আমাদের বাড়ি থেকে রান্না করে খাবার নিয়ে এসে আমাদের দিয়ে গেছেন যে আপনারা এত পরিশ্রম করছেন, আমাদের জন্য আসছেন, আমাদের কিছু দেওয়া দরকার আপনাদের। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ, বাট আমরা মানুষের সাথে মিশতে ভালোবাসি, তাদের কাছে তাদের জিনিস পৌঁছে দিতে ভালোবাসি তাদের চাহিদা মতন। যেটা আপনারা অনলাইনে অনেক সময় নিতে চাইছেন, বাট অনলাইনে বুঝতে পারছেন না কী টাইপের জিনিস হবে, কী কোয়ালিটির জিনিস হবে, বাট সেটাই আপনারা আমাদের কাছে এলে দেখতে পাবেন কি এখানে আপনি জিনিসটা ছুঁতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখে জিনিসটা নিতে পারছেন। তারপরে ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না। দেখার জন্যে সবসময় এটা ফ্রি অফ কস্টে আপনারা আসতে পারছেন।
কবে কতদিন থাকছে?
আমরা তিন দিনের জন্য, আজকাল পরশু তিন দিনের জন্য থাকছি।
আপনার নাম?
আমার নাম মিলন অধিকারী। আমাদের ব্র্যান্ড নেম হচ্ছে এম কালেকশন। আমাদের নিজস্ব ফেসবুক গ্রুপ আছে এবং পেজও আছে, যেখানে আপনি টোটালি গেলে আমাদের প্রতিটা কাউন্টারকে পাবেন। হ্যাঁ, আর একটা কথা বলি যেটা আমার মাথায় এলে, যে অনেকেই ভাবেন যে আজকে আপনারা তিন দিনের জন্য আসছেন, আপনাদের কোনো জিনিস কিনলাম, পরবর্তীকালে আপনাকে পাবো কোথায়? প্রথম কথা বলি, আমাদের যার জন্যই আমাদের গ্রুপটা তৈরি, যেখানে গেলে আপনি প্রতিটা মানুষকে পেয়ে যাবেন, যে আপনাকে কেউ বাল ভুলভাল দিয়ে চলে যাবে না। আর দ্বিতীয় কথা, আজকে আমরা আসছি, আগামী দিন আবার আসবো, সেই জায়গাটা রেখেই আমরা সব জায়গায় কাজটা করি।
আপনার নাম?
মিলন অধিকারী, আমার গ্রুপের নাম এম কালেকশন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।